দেখুন, আমরা টিভির চ্যানেলে দেখেছি, টিভির খবরে দেখেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি। প্রথম প্রচারে এসে গয়েশপুর কল্যাণীতে যেভাবে মহিলাদের তাড়া খেয়েছেন, ঝাঁটার থেকে কোনো অংশে কম নয়। এবং তার কারণ আছে, অকারণে কেউ কাউকে তাড়া দেয় না। তাড়া দেওয়ার কারণ আছে, 5 বছর সাংসদ ছিলেন, 5 পয়সার কাজ করেনি। একটা 50 টাকার যদি এলইডি লাইট লাগাতো তাও বুঝতে পারতাম যে সাংসদ মানুষদের জন্য কাজ করেছে। করোনা পিরিয়ডে সাংসদকে দেখা যায়নি, ভারতীয় জনতা পার্টির কাউকে দেখা যায়নি। আবার গত শুক্রবার সম্ভবত বাগদাতে গেছেন, বাগদাতে যাওয়ার পর মানুষের মধ্যে বিক্ষোভের, সাধারণ মানুষ, এলাকার মানুষ বিক্ষোভ দেখিয়েছেন তাকে ঘিরে, প্রচার করতে পারছে না। কেন বিক্ষোভ দেখিয়েছিলেন? 5 বছর কোনো কাজ করেনি, 5 বছর মানুষের সঙ্গে দেখা হয়নি, এলাকার কোনো উন্নয়ন করেনি। একটা সাংসদ হয়তো সব এলাকায় যাওয়া সম্ভব হয় না, কিন্তু তার উন্নয়নমূলক কাজ তো করা যায় দলীয় মাধ্যমে, এবং সেই কাজগুলো বন্ধ রেখেছে। তারপরে হচ্ছে সমস্ত জায়গায়, এবং কেন্দ্রীয় সরকারের এক মন্ত্রী ঠাকুরনগর এসে শান্তনু বাড়িতে এসে বলেছিল যে শান্তনু ঠাকুর যে মতুয়া কার্ড দেবে সেই কার্ডই নাকি নাগরিকত্ব প্রমাণ হবে। এবং সেই বুঝে আমার এলাকায়ও বিভিন্ন এলাকায়, বাগদাতেও দেখেছি আমরা ক্যাম্প করে করে ভারতীয় জনতা পার্টি শান্তনু ঠাকুরের নির্দেশে ক্যাম্প করে করে মতুয়া কার্ড তাদের বিলি করেছে। 150, কোথাও 300 এরকম টাকা করে নিয়েছে, কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। যার ফলে তারা তো ধাওয়া যদি খেতে হয় শান্তনু ঠাকুরকেই ধাওয়া খেতে হবে। এবং এই ধাওয়াই কিন্তু যে 20শে মে ভোট এই বনগাঁ লোকসভায় একবারে ডাস্টবিনে পড়ে যাবে শান্তনু ঠাকুর সহ সমগ্র ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টি।